কোরআনে কারিমে আল্লাহ আমল দিয়েছেন পাঁচশোর উপরে, সবক দিয়েছেন আমাদেরকে নয়টা। এখান থেকেই হয়তো নাকি জানি না, যারা সবক দেয় পীর সাহেব হিসাবে এই বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে, পৃথিবীর অন্য কোনো দেশে তো এরকম পীর নেই। যত পীর ভর করেছে এই তিন দেশে। পীর খারাপ জিনিস না, পীর ভালো জিনিস। পীর মানে ওস্তাদ, শিক্ষক, মুআল্লিম, টিচার। ফাসালু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, যেটা জানেন না, যে জানে তার কাছে জেনে নেবেন। এটা কি? এটাই শিক্ষক, এটাই পীর, এটাই মুআল্লিম, এটাই টিচার, যে ভাষায় বলেন। তাহলে এনাকে আমরা পীর ধরতে পারি। কি কথা বলেন না? যারা জানে না, ছাত্ররা ওনার কাছে জেনে নেয়, উনি আরবি প্রভাষক না, সুতরাং উনি এক ধরনের পীর। কিন্তু ওনার কাছে হয়তো হাদিয়া তোফা গরু ছাগল যায় না। কোরআনে কারিমে আল্লাহ যে সবকগুলো দিয়েছেন, আমরা যদি ওইভাবে ওই সবকগুলো নিতে পারতাম, বাংলাদেশে আমার মনে হয় কারো লাগতো না, শুধু পীরের মুরিদরা এই দেশে ইসলাম কায়েম করে ফেলতো। কারণ আটচল্লিশ হাজারের উপরে দেশে পীর, মুরিদ কত লক্ষ কোটি আছে। নয়টা সবকের প্রথম সবক আল্লাহ নবীকে দিয়েছিলেন ইকরা, হে নবী আপনি পড়েন। আজ আটচল্লিশ হাজার দরবার, বলেন তো কোন দরবারে গেলে পীর সাহেব বলে মুরিদকে যে বাবা পড়ো? আপনি একটা দরবার দেখান, আমি সেখানে যাব। নেই, একটাও পাইনি আমি। ছিল আগে চট্টগ্রামের মরহুম আব্দুল জব্বার মাওলানা, উনি ইন্তেকালের পরে এখন আর এগুলো আসে না। আর বাকিগুলো তো বাদই দিলাম। যেখানে যাই সেখানে বলে হো হো জিকির করো। জিকির তো বাস্তবে করাই লাগবে, মাস্ট বি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। ওহে যারা ঈমানের দাবি করো, তোমরা আল্লাহর জিকির বেশি পরিমাণে করো। এখানে কাসীর না দিয়ে আল্লাহ কাসীর দিয়েছে। বেশি বেশি আল্লাহর জিকির করো, বিশেষ করে সকাল আর সন্ধ্যায়। সকাল আর সন্ধ্যায় দিলেন কেন? যেহেতু আজকের সভাপতি আলিম, অনেক আলেম বসে আছে, আমি তাফসির যত পড়েছি মুফাসসিরিন ইকরাম সব এই সকাল আর সন্ধ্যা বলতে সকাল থেকে সন্ধ্যা, সন্ধ্যা থেকে সকাল, সারা রাত সারা দিন আল্লাহর হুকুম রসুলের তরিকায় মেনে চলার নাম হচ্ছে জিকির। তাছাড়া একবার সকালে বসে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়ে নিলাম, বিকালে আবার একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিলাম, সারা দিন চলছে আকাম। এর নাম জিকির না।
এই জন্য আল্লাহ পাক নামাজের আগে কিন্তু কাসিরা দেননি, কিন্তু জিকিরের আগে পরে কাসিরা আছে কোরআনে। ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। যখন নামাজ শেষ হয়ে যাবে মসজিদে আর ধর্ণা দিয়ে বসে থাকার দরকার নেই। এটা আমি বানালাম, এ ঘোষণা কার? নামাজ শেষ, মসজিদের কাজ এবার শেষ, ছড়িয়ে যাও, ছিটিয়ে পড়ো, বেরিয়ে যাও, ফান্তাশিরু ফিল আরদি, জমিনে ছড়িয়ে পড়ো। কি করবা জমিনে? অবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফজল, আল্লাহর অনুগ্রহ, রিজিক তালাশ করো। এই জন্য মানুষ মসজিদে গেলে পায় রহমত, আর জমিনে আসলে পায় রিজিক, ফজল। মসজিদে প্রবেশ করার সময় আল্লাহ পাক নবীর মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, হে আল্লাহ আমার জন্য তোমার রহমতের যত দরজা আছে, আবওয়াব বাবের বহুবচন, যত দরজা আছে তোমার রহমতের সব তুমি আমার জন্য খুলে দাও, আমি তোমার রহমতের জায়গা মসজিদে এসেছি। তাহলে রহমতের জায়গা কোনটা? আরো জোরে। এখান থেকে শেষ করে যখন বের হবেন তখন বলা লাগে, বাম পা আগে দিয়ে যখন আপনি বলবেন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিকা, হে আল্লাহ অবশ্যই আমি তোমার কাছে কামনা করি চাই ফজল মানে রিজিক। ফজল মানে কি? তাহলে এটা পাওয়ার জন্য যেখানে আল্লাহ যেতে বললেন তার নাম জমিন, তার নাম কি? ক্ষেত খামারে, অফিস আদালতে, কলকারখানায়, যেখানে যার কর্মজীবন আছে ছড়িয়ে পড়বেন। নামাজের সময় নামাজ, কাজের সময় আসতে বলবেন। নামাজের সময় নামাজের সময় যদি হয়ে যায়, ওই সময় দুনিয়ার যত গুরুত্বপূর্ণ কাজ থাক সব মাইনাস করা লাগবে। এমনকি মেয়েদের সন্তান যখন দুনিয়ায় আসে, প্রথমে পানি দেখা যায়, এরপরে রক্ত দেখা যায়, এরপরে সন্তানের মাথা আসে। নবীজি বলেন, এমন কঠিন মুহূর্তেও যদি নামাজের সময় হয়ে যায়, ওই মহিলার মাথাকে, সন্তানের মাথাটাকে তোলার ভেতরে বিছিয়ে দিয়ে বলো নামাজ পড়তে।
কত কঠিন বিধান এটা, অথচ চা খেতে খেতে নামাজ পড়ে না। আবার বলে নামাজ পড়ি না তাতে কি আমার ঈমান শক্ত আছে? তোর তো ঈমানই নেই। নামাজের মতো গুরুত্বপূর্ণ বিধানকে যারা অবজ্ঞা করে, হেলায় খেলায় নষ্ট করে, দাম দিতে চায় না, ওর ঈমান ভেঙে গেছে। আমার ভাইরা কান খাড়া করে শোনেন, নামাজের সময় আপনাকে নামাজ পড়াই লাগবে, নয়তো আপনি আল্লাহর আন্ডারে আর থাকবেন, আল্লাহ আপনার দায়িত্ব ছেড়ে দেবে। এজন্য ফরজ নামাজ যারা পড়ে না, আল্লাহ বলেন আমি তাদের দায়িত্ব ছেড়ে দেই। বলেন নাউজুবিল্লাহ। আজকে থেকে অন্তত আর যাই করি জীবনে ফরজ নামাজ আজরাইল আসার আগে আমি ছাড়বো না। যেখানে থাকি, যে অবস্থায় থাকি, ফরজ নামাজ আমার পড়তেই হবে। সুন্নত নফল মুস্তাহাবে নামাজগুলো যদি আপনি পড়তে সময় না পান পরে পড়ে নেবেন, কিন্তু ফরজ ছাড়া যাবে না। কথা বলে না কেন? আর যদি পোশাক থাকে পোশাক পরে পড়েন, যদি পোশাক না থাকে তত ঢাকার মতো অসুবিধা নেই, ওই অবস্থায় নামাজ পড়েন। পশ্চিম যদি রাখেন যেদিকে কাবা, যদি মনে হয় যে এদিকে, হ্যাঁ ওদিকেই পড়েন। যদি খেয়াল না হয় যে কোন দিকে, যেদিকে মুখ আছে ওইদিকে পড়েন, কিন্তু নামাজ পড়া লাগবে। নামাজ শেষ হয়ে গেছে, এখন আর আপনাকে মসজিদে বসে বসে থাকার দরকার নেই। যান ছড়িয়ে ছিটিয়ে যাবেন। কত মানুষ আছে দেশে দেখি নামাজের পরে মসজিদে ফ্যান জোরে টাঙিয়ে দিয়ে উনি ঘুমাচ্ছে। ফ্যানের বিল কি তোমার বাবা দেবে নাকি? কোন কারণে, বিনা কারণে আপনি ফ্যান মসজিদে টাঙিয়ে দিয়ে ঘুমিয়ে আছেন? নামাজের পরেও মসজিদে থাকলে ক্ষতি আছে, আছে না নেই? কি?